আপনারা refer to Dhaka, refer to Shere Bangla, এটা উপজেলা লেভেলের ডাক্তাররা করে থাকেন। এইটা আসলে আমাদের কিন্তু কাম্য না। শেরে বাংলায় বেড পাওয়া যাচ্ছে না, সদর হাসপাতালে বেড খালি রয়েছে। শেরে বাংলার উপরে আসলে চাপ কমাতে হবে।
শুধু শেরেবাংলায় ফোকাস করলে আমরা স্বাস্থ্যকে আসলে সেবাটা সেরকম দিতে পারবো না। আমাদের ফোকাস করতে হবে সদর হাসপাতাল, ফোকাস করতে হবে ইনস্টিটিউটগুলোর উপর। আসসালামু আলাইকুম, ডক্টরস আড্ডায় সকলকে স্বাগতম। আমাদের আজকের বিষয় শেরেবাংলা মেডিকেল সহ সমস্ত বাংলাদেশের স্বাস্থ্য বিষয়ে এবং স্বাস্থ্য যে সংস্কার বিষয়ক যে আন্দোলনটা চলছে সেই আন্দোলন। আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন বরিশাল জেলা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং বিশিষ্ট বরিশালের একজন সুধীজন হাফিজুর রহমান হীরা। যদিও তিনি চিকিৎসক নন, কিন্তু একজন সচেতন নাগরিক হিসেবে তিনি আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং আমাদের এই আড্ডায় আজকে বক্তব্য রাখবেন। ধন্যবাদ হাফিজুর রহমান হীরা, আপনাকে আপনার ব্যস্ততার মাঝেও আমাদের কিছু সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।
আসলে হাফিজুর রহমান হীরা বা হীরা ভাইয়ের কাছে যেটা জানতে চাচ্ছি, আমাদের শেরেবাংলা মেডিকেল কলেজে সাম্প্রতিক সময়ে একটি বেশ আলোচিত সমালোচিত ঘটনা ঘটে গিয়েছে যে ছাত্র প্রতিনিধি জনৈক রনি, তিনি আসলে একটি আন্দোলন গড়ে তুলেছিলেন যে শেরেবাংলা মেডিকেলের সংস্কার বিষয়ে। আসলে একজন সুধীজন এবং বরিশালের একজন বাসিন্দা হিসেবে এবং সেবা গ্রহীতা হিসেবে আসলে আপনি তার আন্দোলনকে কি দৃষ্টিতে দেখছেন?
আসলে চিকিৎসা এমন একটি ব্যবস্থা বা এমন একটি পেশা, এখানে সেবা গ্রহণকারীকে খুশি করা খুব কষ্টকর বিষয়। বা সেবা গ্রহণকারী যখন চিকিৎসা গ্রহণ করে সুস্থ হয় তখন কিন্তু সে চিকিৎসককে বা সেবা দানকারী প্রতিষ্ঠানকে ওরকমভাবে ধন্যবাদও দিয়ে যাওয়ার সময় পায় না বা দিতে তার হয়তো মনে থাকে না। কিন্তু এটি প্রত্যেকটা মানুষের জীবনের একটি এসেনশিয়াল চাহিদা, মৌলিক চাহিদার অন্যতম একটি চিকিৎসা খাত। আর বরিশাল শেরে বাংলা মেডিকেল একটি দক্ষিণাঞ্চলের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এখানে সারা বরিশাল বিভাগের 6টি জেলা বা আরো আশেপাশের আরো দু একটি জেলা থেকে কিন্তু স্পেশালাইজড চিকিৎসা নিতে অনেক রোগী আসেন। তো এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা, যে সার্ভিস প্রপার পাওয়া যায় না, এটি আমি আসলে রনি ভাইয়ের সাথে একমত পোষণ করছি, কিন্তু এটার পিছনে কিছু স্পেসিফিক কারণ রয়েছে। আসলে একতরফা সার্ভিস পাওয়া যায় না এই দোষারোপ করলে চলবে না। কেন সার্ভিস পাওয়া যায় না বা সেক্ষেত্রে কি করণীয়, এদিকেও আসলে কিছুটা আলোকপাত করা দরকার।
শেরেবাংলা মেডিকেল কিন্তু আমরা জানি যে সেই পাকিস্তান পিরিয়ডের সময় 1960 62
1969।
69 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে এবং এরপরে শেরেবাংলা মেডিকেলে তেমন বড় কোনো অবকাঠামো আমরা দেখতে পাইনি, শুধুমাত্র বোধহয় একটি চারতলা ভবন হয়েছে এবং একটি আইসিইউর একটি ব্যবস্থা আমি দেখলাম যে হয়েছে। এছাড়া সেই পুরাতন হাসপাতালটাকেই মেনটেনেন্স করে ঠিক রাখা হয়েছে। তো যখন শুরু হয়েছে বা স্বাধীনতার পরে শেরেবাংলা মেডিকেল আমার মনে হয় সর্বোচ্চ 500 বেডের একটি হাসপাতাল ছিল এবং এরপর বিগত সরকারের সময় আমরা দেখলাম যে হঠাৎ করে শেরেবাংলা মেডিকেল কলেজে কোনো রকম অবকাঠামো ভবন বৃদ্ধি না করে হঠাৎ এটাকে 1000 বেডের একটি হাসপাতাল হিসেবে ঘোষণা করা হয়েছে যতদূর আমি জানি। কিন্তু প্র্যাকটিক্যালি আমরা আসলে ওরকম শেরেবাংলা মেডিকেলে যে অনেকগুলো বেড বেড়েছে বা রোগীর সেবা দানের জন্য প্রপার যে সার্ভিস, অন্যান্য আনুষঙ্গিক সার্ভিস বেড়েছে, এইটা আমার দৃষ্টিতে মানে দৃষ্টিগোচর হয়নি। এবং সবচেয়ে উদ্বেগজনক বিষয়, দেশে এই দক্ষিণাঞ্চলে চিকিৎসার জন্য ওরকম ভালো শেরেবাংলার বিকল্প কোনো ইনস্টিটিউশন গড়ে ওঠেনি, যার ফলে শেরেবাংলার যে ক্যাপাসিটি 500 বা সরকারিভাবে বলা হচ্ছে 1000, এর চেয়ে শেরেবাংলা মেডিকেলে সেবা প্রার্থীর সংখ্যা প্রায় 3 থেকে 4 গুণ। এভারেজ আমি সেদিন একটি জরিপে দেখলাম বা একটি তথ্য নিয়ে দেখলাম যে প্রায় দৈনিক 2,500 থেকে 3,000 রোগী শেরেবাংলা মেডিকেলে চিকিৎসার জন্য আসেন। তো একটি 500 বেডের হাসপাতাল বা 1000 বেডের একটি হাসপাতাল যখন 3000 জন রোগী এখানে সেবা নিতে আসেন, তো সেটা তো কিছুটা বিশৃঙ্খলা হবেই। এই 3 গুণ অকুপেন্সি হচ্ছে, তখন এই সিস্টেমের পক্ষে যে অবকাঠামো আছে, যে ম্যান পাওয়ার আছে, যে ডক্টর আছে, এদের পক্ষে কিন্তু ওরকম প্রপার সার্ভিস এনশিওর করা আসলে কোয়াইট ইম্পসিবল হয়ে দাঁড়ায়। আর আমার দক্ষিণাঞ্চলের একটি প্রতিষ্ঠান হিসাবে অনেকে নিরাশা দেখে, কিন্তু আমি শেরেবাংলা মেডিকেল কলেজের মধ্যে বা হাসপাতালের মধ্যে একটি আশার আলো দেখি। এই শেরেবাংলা মেডিকেলের সাথে সাথে এখানে তো শেরেবাংলা মেডিকেল কলেজ বিদ্যমান, এই কলেজের কিন্তু হিউজ সাকসেস আছে। বর্তমানে বাংলাদেশে হৃদরোগ চিকিৎসার সবচেয়ে স্বনামধন্য দুইজন ডাক্তার আমাদের বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের স্টুডেন্ট। তো এটা আমি মনে করি শেরেবাংলার একটা গর্ব। এবং এছাড়াও অসংখ্য বাংলাদেশে
আমি আপনার সাথে আরেকটু যোগ করতে চাই, শুধু যে আমাদের দুইজন স্যারই না, আমাদের আসলে এখন যে ডিরেক্টর স্যাররা রয়েছেন, যেমন আপনার NICVD বলেন, সেখানেও কিন্তু আমাদের যে ডিরেক্টর স্যার তিনি কিন্তু আমাদের মেডিকেলের এক্স ছাত্র ছিলেন। এরকম সব জায়গায় আমাদের মেডিকেলের ছাত্ররা আসলে বেশ ভালো ভূমিকা রাখছে। আমি চিকিৎসক হিসেবে আসলে আপনি একজন সেবা গ্রহীতা হিসেবে আপনার বক্তব্য বললেন, আমি একজন সেবাদাতা হিসেবে এবং বরিশালের একজন লোকাল স্থানীয় মানুষ হিসেবে আমি আপনাকে কিছু তথ্য দিতে চাই। সেটা হচ্ছে আসলে শেরেবাংলা মেডিকেল কলেজ এটা কিন্তু একটা কলেজ, এটা কিন্তু আসলে মূল উদ্দেশ্য ছিল ছাত্রদের তৈরি করার জন্য, ছাত্রদের পড়ানোর জন্য। এবং সারা বাংলাদেশে যদি আপনি হেলথ সিস্টেম দেখেন, শুধু বাংলাদেশে না পৃথিবীতে যদি হেলথ সিস্টেমটা দেখেন, মেডিকেল কলেজ কিন্তু ছাত্রদের জন্য এবং সেবা দানের জন্য কিন্তু গড়ে উঠেছে কোনটা? সদর হাসপাতাল, তার আগে উপজেলা হাসপাতাল এবং তারপর হচ্ছে ইনস্টিটিউটগুলো। সুতরাং আমরা যদি, আমাদের যেটা আসলে সমস্যা হয়ে গিয়েছে, আমরা মনে করি যে মেডিকেল কলেজ বুঝি রোগীদের সেবা দেওয়ার যদিও এটা টার্সিয়ারি একটা সেন্টার, যে টার্সিয়ারি বলতে একদম যে রেফার হয়ে রোগীগুলো যেখানে সর্বশেষ আসবে সেটা, কিন্তু আসলে ইনস্টিটিউট গুলো হওয়া উচিত টার্সিয়ারি এবং শেরেবাংলা মেডিকেলের ভূমিকা হওয়া উচিত এখানে রোগীরা ভর্তি হবে, ছাত্ররা শিখবে এবং শেখার সাথে সাথে একটা সুচিকিৎসাও পাবে।
চিকিৎসাটাও চলবে। হ্যাঁ,
সুতরাং আমাদের আসলে আপনি যেটা বললেন যে ধরেন বরিশালে এখন আরো কয়েকটা ইনস্টিটিউট তৈরি হচ্ছে, যেমন আপনি জানেন সামনে 17 তলা একটি বিল্ডিং হচ্ছে, সেখানে ক্যান্সার হাসপাতাল এবং আরো দুটো বিভাগ আছে, আর সাথে হচ্ছে শিশু হাসপাতাল একটা প্রায় তৈরি হয়ে গিয়েছে, হ্যান্ডওভারের বাকি আছে।
ক্যান্সার হাসপাতাল, হ্যাঁ
তো এগুলো যদি আসে এবং একই সাথে যদি আমরা সদর হাসপাতালের যে ক্যাপাসিটি সেটা যদি বিল্ড আপ করতে পারি, যে সদর হাসপাতাল যদি ধরেন আপনার হিসাব অনুসারে বা আমরাও যেটা জানি যে আমাদের এখানে ভর্তি রোগী থাকে 2,500 থেকে 3,000, কিন্তু এখানে বেড আছে 1,000 বা 1,000-এর ক্যাপাসিটি। তাহলে বাকি 2,000কে আমরা যদি সেবাটা দেখা গেল ইনস্টিটিউটে নিয়ে যেতে পারি অথবা সদর হাসপাতালে দিতে পারি, তাহলে কিন্তু চাপটা পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের তাহলে আসলে আমি রনি ভাইয়ের আন্দোলনের সাথে খুবই একমত, আমাদের স্বাস্থ্য সেবার সংস্কার প্রয়োজন। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার কখনো থামে না। আমরা আধুনিক হব, সাথে সংস্কার হয়ে আধুনিকতার সাথে সাথে কোঅপ করব। কিন্তু আমরা যদি শুধু শেরেবাংলায় ফোকাস করি তাহলে কিন্তু আমরা আসলে বিপদে পড়ে যাব, কারণ শেরেবাংলা অলরেডি একটি ওভার অকুপাইড এবং ভারে জর্জরিত একটি প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠান, হ্যাঁ।
বলা যায় একটা গাধাকে যদি আপনি যে 10 কেজি পারে তাকে যদি আপনি 50 কেজি দিয়ে বলেন দৌড়াও, তাহলে সে কিন্তু চলতে পারবে না, আলটিমেটলি সে অচল হয়ে মরেই যাবে।
না না, সে গাধা তো একসময় অচল হয়ে মরেই যাবে, রাইট।
শেরেবাংলার উপর আসলে সংস্কারের কিছু নেই। শেরেবাংলা মেডিকেল কলেজ হিসেবে আসলে এটি সফল এবং সাকসেসফুল, কিন্তু তার ইনস্টিটিউটগুলো যদি আমরা ডেভেলপ করতে না পারি, শুধু শেরেবাংলায় ফোকাস করলে আমরা স্বাস্থ্যকে আসলে সেবাটা সেরকম দিতে পারবো না। আমাদের ফোকাস করতে হবে সদর হাসপাতাল, ফোকাস করতে হবে ইনস্টিটিউটগুলোর উপর।
না,
এখন আমাদের যে ডিজি মহোদয় এসেছিলেন তিনি কিন্তু এটা বলে গিয়েছেন যে আসলে এগুলো তো একদিনে তৈরি করা সম্ভব না এবং এগুলো আস্তে আস্তে করতে হবে।
সম্ভব না, না না।
এবং আমাদের যে ফোকাসটা রাখতে হবে, এই যে ইনস্টিটিউটগুলো হচ্ছে এটা কতটা দ্রুত আমরা বুঝে নিতে পারি, এটা বরিশালবাসীকে ইনশিওর করতে হবে। যেমন শিশু হাসপাতালটা আমলাতান্ত্রিক জটিলতায় হ্যান্ড ওভার হচ্ছে না, অথবা অনেক আগে আমরা শেরেবাংলার মধ্যে একটা বিল্ডিং গত সরকারের আমলে সেখানে সম্ভবত ঠিকাদারের সাথে একটি জটিলতায় সেটা হ্যান্ড ওভারই হলো না। হ্যান্ড ওভারের আগেই আমরা কোভিডকালীন জোর করে উঠে গেলাম, সেখানে যে না আছে লিফট, না আছে ভালো কোনো সিস্টেম। এটা কেন হচ্ছে এটা আমাদের দেখতে হবে, বরিশালবাসীকে এদিকে নজর দিতে হবে। এবং আমি মনে করি যদি আমরা একটা আন্দোলন করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে স্পেসিফিক করতে হবে। যেমন আপনি ধরেন আপনি কালকে সে বরিশালের স্বাস্থ্যসেবাকে উন্নত করতে চাচ্ছেন, তাহলে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আপনাকে স্পেসিফিকেশন করতে হবে যে কি কি করতে চাই, আপনার দাবিটা কি, সেটা নিয়ে আপনি বিভাগীয় কমিশনারের কাছে যেতে পারেন, সিভিল সার্জন মহোদয়ের কাছে যাবেন, আমাদের ডিরেক্টর মহোদয়ের কাছে যাবেন, অবশেষে ডিজি মহোদয়ের কাছে যাবেন। আপনি ব্যর্থ হলে আপনি সুধীজনরা আপনারা একসাথে আসেন, সবাই মিলে বসি। কিন্তু রনি ভাই যে সিস্টেমে করছেন, কখনো রাজপথ ব্লক করে দিচ্ছেন, কখনো মেডিকেলের সামনে যে এমনি 2500 মানুষ যেখানে হাঁটতেছে, যেখানে আপনার বাথরুম আছে 500 জনের, সেখানে অলরেডি 3000 মানুষ থাকতেছেন, খাচ্ছেন, বাথরুম করছেন। আমরা অলরেডি পরিষ্কার পরিচ্ছন্নতা করতে যে মানে বলা যায় যে আসলে ব্যর্থই হয়ে যাচ্ছে, সেখানে যদি ওখানে অনশন করে আরো মানুষ জড়ো হয়, তাহলে কি এটা কি ঠিক হবে কিনা?
না, এটির সাথে আমি না না, এই জন্যই তো আসলে আমার কাছে রনি ভাই যে বিষয়টি নিয়ে আন্দোলন শুরু করেছিলেন বিষয়টা ঠিক, কিন্তু রনি ভাই যে পন্থায় এখন এগোচ্ছেন এইটা আসলে এটার সাথে একমত রাখতে পারছি না। উনি হয়তো, আমি জানি না, ওনারা হয়তো আরো এই বিষয়ে আরো একটু ফার্স্ট ওনার স্টাডি করা দরকার বা খোঁজ খবর নেওয়া দরকার, কারণ কিছু সিস্টেম আছে আসলে। শেরেবাংলা মেডিকেল তো গভর্নমেন্টের একটা সিস্টেম, একটা প্রণয়নকৃত স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিস্টেমের মধ্যে চলে। অনেক ডেভেলপমেন্ট আছে, চাইলেও শেরেবাংলা মেডিকেল করতে পারছে না। এইটা সেন্ট্রাল যারা স্বাস্থ্যের যারা নীতি নির্ধারক রয়েছেন ওনারা এটা বাস্তবায়ন করবেন। তো এই ক্ষেত্রে আসলে রনি ভাইয়ের উচিত ছিল আমার মনে হয় যে সমস্যা চিহ্নিত করে এখানে ডিরেক্টর সাহেবের সাথে আলোচনা করে ঢাকায় স্বাস্থ্য মন্ত্রণালয় এটা নিয়ে আসলে কাজ করলে ভালো হতো। এবং আসলে স্বাস্থ্য সেবাটা একটু জটিল বিষয়, আপনি চাইলে কিন্তু মানে স্বাস্থ্যসেবা বন্ধ করে দিয়ে দেশ চালাতে পারবেন না। তাহলে এই যে স্বাস্থ্যসেবা বন্ধকালীন সময় যে রোগীগুলো, তার কি হবে? যদি কোনো রোগী মারা যায় সে দায় দায়িত্ব কে নিবে? সুতরাং স্বাস্থ্য খাতে সংস্কার প্রয়োজন। পৃথিবীতে সব দেশে স্বাস্থ্য খাতে সময়ের সাথে সাথে যুগোপযোগী হওয়ার জন্য তারা সংস্কার করছে। মাঝখানে আপনি ইউএসএ তে দেখবেন যে একটা মেডিকেল ইন্স্যুরেন্স রিলেটেড একটা বিল নিয়ে কিন্তু আমরা দেখেছি যে বারাক ওবামার সময় একেবারেই অনেক হ্যাঁ অনেক সমস্যা হয়েছে।
ট্রাম্পের সময়ও খুব সমস্যা হচ্ছে।
বা আমার যা যেমন আমার ছোট ভাই দেশের বাইরে থাকে, ওখানে হেলথ ইন্স্যুরেন্স ছাড়া ডক্টর আপনাকে দেখবেই না, আপনি মরে গেলেও দেখবেন আপনার হেলথ ইন্স্যুরেন্স না থাকলে। এবং ওখানে আমেরিকায় চিকিৎসা ব্যয় অনেক বেশি। তো সেই অনুপাতে আমাদের দেশের মানুষ কিন্তু খুব সহজে এবং খুব মানবিকভাবে স্বাস্থ্যসেবা পাচ্ছে।
আচ্ছা,
কিন্তু প্রবলেমটা হচ্ছে যে আসলে আমরা যেভাবে চাই, আমরা সিঙ্গাপুরের হাসপাতালের মানের স্বাস্থ্যসেবা চাই, কিন্তু আমরা খরচ বিনা খরচে চাই। বা আমরাও যখন আমি দেখেছি, একটি বিষয় আপনাকে আমি বলতে চাই যে শেরেবাংলা মেডিকেলে যে পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়টি, এটি আসলে অত্যন্ত দুর্বল। এটি শেরে বাংলার চেয়েও আপনি ঢাকা মেডিকেলে গেলে দেখবেন যে এর চেয়েও খারাপ, বেশি খারাপ অবস্থা। এটি প্রবলেম হচ্ছে আমাদের দেশে জনসংখ্যা বেশি, ডক্টরের ঘাটতি রয়েছে প্রপার, প্লাস একই সাথে হেলথ রিলেটেড যারা আরো স্বাস্থ্যসেবা প্রণয়ন করে, যে ব্রাদার, নার্স, টেকনিশিয়ান, এই সেক্টরে পর্যাপ্ত জনবলের ঘাটতি রয়েছে। এবং আমরা যারা ইউজার আছি বা আমরা যারা রোগী এবং রোগীর অ্যাটেন্ডেন্স আছি, আমাদেরও আসলে আধুনিক স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য যে দক্ষতাটা দরকার, এইটা ঘাটতি আছে।
যে হীরা ভাই, আসলে আরেকটা জিনিস আমি যোগ করতে চাই, আপনি কি কখনো বাংলাদেশের ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স, যেটাকে আমরা নিউরোসায়েন্স বলি, সেটাই কখনো গিয়েছেন? সেটার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ঢাকা মেডিকেলের পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে কি আপনি কোনো পার্থক্য দেখেন? আপনি যদি যান দেখবেন নিউরোসায়েন্সের পরিষ্কার পরিচ্ছন্নতা সার্ভিস এটা কিন্তু একদম বিশ্বমানের।
আমার
আপনি যদি যান দেখবেন, আপনি মনে করবেন যে আপনি বিদেশে আছেন। একই সাথে আপনি ঢাকা মেডিকেলে যদি আউটডোরে ইমার্জেন্সি থেকে ঢোকেন, আপনি মনে করবেন কোথায় আসলাম, কেন এই পার্থক্য? নিউরোসায়েন্সে বেডের অতিরিক্ত কোনো রোগী কিন্তু ভর্তি নেওয়া হয় না, কিন্তু ঢাকা মেডিকেল সহ সব মেডিকেল কলেজ সকল হাসপাতালে কি বলে দেওয়া আছে রোগী আসলে ভর্তি হওয়া তার অধিকার, ভর্তি নিতে হবে, স্বাভাবিক।
ভর্তি নিতে হবে, না না, এটা এটা নিতে হবে স্বাভাবিক।
কিন্তু এখন এটাই কিন্তু আসলে একটা সমস্যা যে বেডের অতিরিক্ত যখন কোনো কেউ থাকবে তখন তাকে কিন্তু সার্ভিসটা দেওয়া কঠিন হয়ে যাচ্ছে।
এই যে
আরেকটি বিষয় আসলে হীরা ভাই আমি একটু যোগ করতে চাই, সেটা হচ্ছে আপনি যেটা বলেন যে ইউএসএ তে দেখেন ওরা কিন্তু আমাদের আজকে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় একটি কথা বলেছেন, আসিফ নজরুল সাহেব আমাদের খুব প্রিয় একজন ব্যক্তি, তার একটি বই অলরেডি আমরা প্রায় পড়ে পড়তেছি, যে সেটা হচ্ছে আসলে আসিফ নজরুল স্যার যেটা বললেন যে ডাক্তাররা কেন অতিরিক্ত টেস্ট লেখেন, আমরা যে বইগুলো পড়ি এগুলো কিন্তু ইউএসএ এবং পশ্চিমা বই, যে বিশেষ করে ইউকে অথবা ইউএসএ এর বইগুলোই কিন্তু আমরা ফলো করি।
পড়ছিলাম, হ্যাঁ আমি একটু আগে পড়ছিলাম এটা,
সেখানে ইউএসএ তে আপনার ভাই আছে, আপনি যদি খোঁজ নেন তাহলে দেখবেন যে ইন্স্যুরেন্স করে ইন্স্যুরেন্সটা ওরা যেন কোনো মিস ম্যানেজমেন্ট বা মিসট্রিটমেন্ট না হয় এটার জন্য ওরা কিন্তু সব টেস্ট করে ফেলে এবং টেস্টের উপরই আমাদের ট্রিটমেন্টটা ডিপেন্ড করছে।
পর্যাপ্ত টেস্ট করে, সব টেস্ট করে, রাইট।
ইভেন আমরা যে গাইডলাইন ফলো করি টেস্ট ডিপেন্ডেন্ট। এখন আমরা সেই গাইডলাইন পড়বো আর আশা করব সেই আগের যুগের ধন্বন্তরে যে নারী চেপে বলে দেবো কি রোগ, সেই যুগ তো নাই, সেটা আপনিও সন্তুষ্ট হবেন না। আমরা জানি যে আমাদের রনি ভাই একটি মিছিল আহ্বান করেছেন যেখানে বরিশালের সকল স্কুল কলেজের বা বাচ্চা বাচ্চা ছেলেদের আহ্বান করা হয়েছে। ওরা যদি মিছিলে অংশগ্রহণ করে এবং সেটা থেকে যদি কোনো একটি বা বড় পরিস্থিতি তৈরি হয়, আমি জানি না আসলে স্বাস্থ্যের কতটা সংকট দূরীভূত হবে, তবে একটি মুভমেন্ট দরকার ছিল। কিন্তু আসলে হীরা ভাইকে যে জানতে চাচ্ছি, আসলে আপনি কি মনে করেন এই মুভমেন্ট আসলে বরিশাল শেরেবাংলার বা সেসব শুধু শেরেবাংলা না, সারা বাংলাদেশ এবং বরিশালের স্বাস্থ্যসেবায় কোনো বৈপ্লবিক পরিবর্তন করবে?
না, আমি এটা একেবারেই মনে করি না। এবং আমি মনে করছি আসলে বর্তমানে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি বা যে অবস্থা, এতে একটি ভিন্ন খাতে এইখানে আন্দোলন করে এটাকে একটা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চলছে বলে আমি মনে করি। কারণ রনি ভাইয়ের প্রতি শ্রদ্ধা রেখেই আমি বলছি যে যে কোনো প্রতিবাদের একটি প্রসেস আছে, সিস্টেম আছে। এখানে উনি তো প্রতিবাদ অনেকদিন করেছেন এবং এটা আমার মনে হয় অলরেডি ঢাকা মিনিস্ট্রি অথবা আমাদের স্বাস্থ্য উপদেষ্টা, ইভেন আমার মনে হয় প্রধান উপদেষ্টারও নলেজে আছে। তো সংস্কার যেহেতু চলমান প্রক্রিয়া, এখন রাতারাতি শেরেবাংলা মেডিকেল কলেজকে জাদু দিয়ে বদলে দেওয়া যাবে না। এবং একই সাথে একটু একটু এক মিনিট সময় নিচ্ছি যে শেরেবাংলা মেডিকেলকে বাঁচাতে হলে, শেরেবাংলা মেডিকেলের সার্ভিস ভালো হচ্ছে চাইতে হলে শেরেবাংলার উপরে আসলে চাপ কমাতে হবে।
না, তারপর আমি একটু যোগ করে দিই।
এখানে আমাদের বরিশালে একটি সদর হাসপাতাল রয়েছে, আপনি যাবেন দেখবেন যে ওখানে বেড খালি আছে। শেরেবাংলায় বেড পাওয়া যাচ্ছে না, সদর হাসপাতালে বেড খালি রয়েছে। আবার আপনি উপজেলায় যে হাসপাতালগুলো আছে আপনি দেখবেন যে ওখানে বেডে রোগী নেই। তো আসলে এভাবে যদি ওভারক্রাউডেড অবস্থায় মানে শেরেবাংলার উপরে সবাই ডিপেন্ডেন্সি থাকে, শেরেবাংলা মেডিকেল যা সেবা দিচ্ছে সামনে এটাও ধরে রাখতে পারবে না। সুতরাং আমাদেরকে বা আমাদের যারা হেলথ সিস্টেমের লোকজন আছে ওনাদেরকে চিন্তা করতে হবে যে উপজেলা লেভেলের যে হাসপাতালগুলো আছে এগুলোকে আরো উন্নত করতে হবে। এই সমস্ত হাসপাতালে যাতে রোগীরা যায়, ছোটখাটো যেগুলো বিষয় এগুলো নিয়ে যাতে ওই হাসপাতালেই চিকিৎসা নেয়। এবং আমি রেজা ভাই একটি বিষয় আপনাকে একটু বলতে চাই, আসলে আপনারা যারা চিকিৎসক আছেন আপনাদেরও একটু ছোট্ট সমস্যা আছে। আপনারা রোগী দেখেন কিন্তু অনেক সময় রোগীর দায় দায়িত্ব নিতে চান না, বা যখন দেখেন যে কোনো রোগী আসলে একটু একটু কথাবার্তা বা কাজে একটু ঝামেলা করছে, আপনারা refer to Dhaka, refer to Shere Bangla, এটা উপজেলা লেভেলের ডাক্তাররা করে থাকেন। এইটা আসলে আমাদের কিন্তু কাম্য না। আমরা চাই যে একটি রোগীর একটি ছোট্ট সমস্যা সেটা উপজেলা থেকে সমাধান হোক, শেরেবাংলায় যাতে তার স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য আসতে না হয়। এটা ডক্টরদেরও সাপোর্টের দরকার আছে, আবার হেলথ সিস্টেমেরও প্রপার ডায়াগনোসিস হওয়ার জন্য অথবা এক্সপার্ট ডাক্তাররা যাতে উপজেলায় থাকতে পারেন এটারও একটা ব্যবস্থা নেওয়ার দরকার আছে।
হ্যাঁ, আসলে উপজেলাতে আমরা যেহেতু বিসিএস ক্যাডার, আমরা আসলে উপজেলায় সার্ভিস দিয়ে এসেছি। আমি প্রায় 5-6 বছর দিয়েছি। তো আসলে উপজেলায় কিছু সমস্যা থাকে। এখানে ধরেন আমি শেরে বাংলায় কাজ করছি, আমার উপরে একজন প্রফেসর স্যার আছেন, ফলে আমরা অনেক কাজ অনেক সহজভাবে সুন্দরভাবে করতে পারি, যেটা উপজেলা লেভেলে সম্ভব হয় না।
না, সেটা বিশেষায়িত সেবা এখানে হোক, কিন্তু জেনারেল যে ছোটখাটো এমার্জেন্সি যে বিষয়গুলো আছে এইটা উপজেলা লেভেলই আমরা চাই।
কিন্তু বিষয়টা জি, এটা অবশ্য হ্যাঁ, তবে সুচিকিৎসার একটা অংশ রেফারেল সিস্টেম সুচিকিৎসার একটা অংশ। বাংলাদেশের রেফারেল সিস্টেম তৈরি না হয় কিন্তু আসলে একটা সমস্যা হয়েছে। আমি আসলে অনেক বড় হয়ে যাচ্ছে তারপর বলতে বাধ্য হচ্ছি। যেমন ধরেন আমাদের যে বিখ্যাত যে ডক্টর হয় মেডিসিন অথবা তার চেম্বারে দেখবেন 100 রোগী যে বসে আছে, ফলে ওই ব্যক্তিও কিন্তু আসলে মানে একসময় ওভার ক্রাউডেড হয়ে সে ভালো সার্ভিস দিতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস ভালো থাকে না, রাইট।
কিন্তু ওদিকে আমরা কিন্তু যদি এমন হতো যে সামান্য জ্বর, সামান্য কাটা, এটা উপজেলায় চিকিৎসা হয়ে যাচ্ছে, রেফার করার দরকার নাই, অথবা সে অন্য চিকিৎসা নিচ্ছে, রেফার ছাড়া তারা দেখবে না, তখন কিন্তু তার উপরে চাপ কমতো। একইভাবে শেরে বাংলার উপরে চাপ কম পড়ে। ফলে রেফারেল সিস্টেমটা যদি আমরা সুন্দরভাবে এক্সিকিউট করতে পারি, সেটা কিন্তু আসলে একটা ভালো, আপনার পরামর্শটা আসলে খুবই ভালো।
না, প্রয়োজন আছে, কিন্তু মানে সবই যদি এরকম হয় তাইলে তো আমরা এই 3000 4000 বেডও যদি শেরেবাংলায় করা হয়, ভবিষ্যতে যে জনসংখ্যার চাপ বাড়বে, যে ই বাড়বে, তখনও শেরেবাংলা আসলে ওভারক্রাউডেড থাকবে এবং সার্ভিসটা এনশিওর হবে না। একই সাথে আরেকটি বিষয় আমি খেয়াল করলাম, আপনি যে বলেছেন যে টেস্টের কথা, টেস্ট তো আসলে চিকিৎসার একটি অংশ, এটা টেস্টের বাইরে ডাক্তার সাহেব তো আর ফেরেশতা না বা মানে কোনো ভবিষ্যৎ বক্তা না যে একটি রোগী দেখেই বলে দিতে পারবেন।
জি
টেস্ট নেসেসারি যে টেস্ট আছে সেটা করতে হবে। আবার কিছু ডক্টর সাহেব আছেন হয়তো নেসেসারি টেস্টের বাইরেও রিস্ক মিনিমাইজ করার জন্য কিছু এক্সট্রা টেস্ট দেন। তো আসলে রোগীর সামর্থ্য বা ই বুঝে ম্যাক্সিমাম ডাক্তারই আমার মনে হয় যে রোগী বান্ধব। একজন ডক্টর আফটার অল সে তো একজন মানুষ, তার ফ্যামিলি আছে, বাবা মা আছে, রোগী বান্ধব। এখন কিছু চিকিৎসক আছেন হয়তো এটা ফলো করেন না, সেটা আসলে এক্সেপশন is not example. কিন্তু সবচেয়ে বড় আমি এই যে এই আন্দোলনে আমি একটি বিষয় দেখি, আপনাদের বর্তমানে শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে যে একজন ডিরেক্টর এসেছেন ডক্টর মুনির সাহেব,
ব্রিগেডিয়ার জেনারেল।
হ্যাঁ ব্রিগেডিয়ার জেনারেল মুনির সাহেব, উনি আমি অবজার্ভ করছি যে উনি আসার পরে শেরে বাংলায় কিন্তু কিছুটা সিস্টেমের মধ্যে চলে আসছে এবং এই ভদ্রলোকের প্রচন্ড আগ্রহে আমি দেখলাম যে শেরে বাংলায় অনেক অকেজো মেশিন পত্র রয়ে গেছে। বিগত সরকারের সময় অনেক মেশিন দেওয়া হয়েছে যেটা চাহিদাপত্র যায়নি শেরে বাংলা মেডিকেল কলেজ থেকে, তখন সেই মেশিন চালানোর জন্য যে টেকনিক্যাল পার্সন দরকার সেটি শেরে বাংলায় দেওয়া হয়নি, যে রুম দরকার অবকরণ দেওয়া হয়নি, যার ফলে মেশিন ওই শেরে বাংলা মেডিকেলের থেকে থেকে নষ্ট হয়ে গেছে। এরকমও কিছু ঘটনা আছে। তো আমি খোঁজখবর নিয়ে জেনেছি যে ডক্টর মুনির সাহেব, পরিচালক সাহেব, উনি রিসেন্টলি অনেকগুলো মেশিন এগুলো ঠিকঠাক করিয়ে চালু করেছেন। এটি আসলে আমি দর্শকদের মাধ্যমে বা আপনার কাছে, আপনার মাধ্যমে আমি ওনাকে ধন্যবাদ জানাতে চাই। এটি
আপনি যেহেতু স্যারের কথা বললেন, আমি আরেকটা জিনিস দিই। আসলে বরিশালের মানুষের একটা অভিযোগ ছিল দালাল। আমাদের ওখানে লোকবল খুব কম, ফলে লোকবল কম থাকায় অনেক স্বেচ্ছাসেবী হিসেবে ঢুকে তারা যেহেতু তারা বেতন পান না, তারা বিভিন্ন ট্রলি নিয়ে বিভিন্ন ডায়াগনোসিস আমি বলি তো আমাদের স্যার যেটা করেছেন সে কিন্তু সব স্বেচ্ছাসেবীকে উচ্ছেদ করছেন।
না, এই হ্যাঁ হ্যাঁ, এটা দরকার, এটাই দরকার,
উনি বলে দিয়েছেন যে স্বেচ্ছাসেবীর দরকার নাই, আমরা প্রয়োজনে যেটুক লোকবল আছে এটুক দিয়ে সার্ভিস দেবো, আমরা স্বেচ্ছাসেবী একদম সবাইকে কিন্তু বের করে দেওয়া হয়েছে।
এটা সম্ভব, শৃঙ্খলার মাধ্যমে এটা সম্ভব বলে আমি মনে করি। এবং একই সাথে রেজা ভাই, আমি একটু বিষয় অ্যাড করতে চাই যে মেডিকেল কলেজের সামনে আমার মনে হয় আইনে আছে কিনা আমি জানি না, আমার মনে হয় যে আইন বহির্ভূতভাবে কিন্তু অনেকগুলো অসংখ্য ছোট ছোট ডায়াগনস্টিক ল্যাব, একেবারে ব্যাঙের ছাতার মতো ডায়াগনস্টিক ল্যাব শেরেবাংলা মেডিকেল কলেজের রাস্তার অপোজিটেই রয়েছে। এগুলো আসলে এখানে ভালো টেস্ট কারা করে আমার জানা নাই, এগুলো সব আমি দেখি যে আসলে ভুলভাল টেস্ট এরা দিয়ে মানুষের কাছ থেকে কিভাবে শুধু টাকা নিবে সেই ফন্দি, এবং এই ল্যাবগুলোই সবচেয়ে বেশি দালাল প্র্যাকটিস গুলো করে থাকে বা দালাল ভিতরে ঢুকিয়ে থাকে। তো এটির ব্যাপারে একটি ব্যবস্থা নেওয়া উচিত।
কিন্তু দেখতেছি যে আসলে এই যে রনি ভাইয়ের আন্দোলনে যারা যারা আছে, আমি খেয়াল করলাম যে ওই ল্যাবের কিছু লোকজন রনি ভাইয়ের সাথে ভিড়ে গেছে, যে আমার মনে হয় যে এই যে পরিচালক সাহেব আছে উনি ভালো কাজ করায় আসলে কিছু লোকের ক্ষতি হয়ে যাচ্ছে। তারা চাচ্ছে যে এইসব আন্দোলনের মাধ্যমে ওনাকে যেন এখান থেকে সরানো হয়, তাইলে তাদের ব্যবসা বাণিজ্য ভালো হয়। কিন্তু সার্ভিস কি তাতে অ্যাসিওর হবে? বরং সার্ভিস আরো খারাপ হবে। আমি অ্যাজ বিং এ পার্সন, এই বরিশালের সিভিলিয়ান, আমি ভ্যারাইটিস টাইম আমি শেরে বাংলায় সার্ভিস নেওয়ার জন্য গিয়েছি, কিন্তু অন্য যে কোনো সময়ের চেয়ে শেরে বাংলা এখন সুশৃঙ্খলভাবে এই পরিচালক সাহেব চালাচ্ছেন। তো আমাদের উচিত আসলে এই লোকটাকে সাহায্য করা, পরামর্শ দেয়া, এবং উনি রোগী বান্ধব, ডক্টর বান্ধব, এবং উনি যেহেতু সেনাবাহিনীতে কাজ করে এসেছেন বা সিএমএইচ এ আমার জানা মতো উনি কাজ করে এসেছেন, উনি কিন্তু এই এনভায়রনমেন্টের বিষয়েও হাসপাতালের উনি কনসার্ন। আমি সামনে দেখেছি যে একটি মাঠ আছে, আগে সেই মাঠ নোংরায় ভরে থাকতো, উনি দেখলাম যে রিসেন্টলি ওখানে ফুলের বাগান করছেন। শেরে বাংলা মেডিকেলের সামনেই যে বড় ইটি, অ্যাম্বুলেন্সের জন্য আলাদা জায়গা করে দিয়েছেন। সিস্টেমে আসতেছে, একটু সময় না দিলে আসলে এত বড় দক্ষিণ বাংলার বিভাগীয় এই বিষয়টি এত বড় হেলথেরই একটু সময় না দিয়ে সমাধান করা সম্ভব না রেজা ভাই।
ধন্যবাদ হীরা ভাই। আসলে আমাদের অনুষ্ঠানটা অনেক বড় হয়ে গিয়েছে, কিন্তু স্বাস্থ্য সংস্কার অনেক বড় একটি ব্যাপার, সুতরাং আমরা চাইলেই একদিন এটা সংস্কার করতে পারবো না। আমাদেরকে নিয়মিত আলোচনা করতে হবে এবং আমরা অবশ্যই আমাদের দাবি দাওয়া নিয়ে রাজপথে থাকবো, কিন্তু সেটা যেন কারো ক্ষতি না করে এবং বিদ্যমান সার্ভিসটাকেও যেন আরো বসিয়ে না দেয়, সেটাও আমাদের মাথায় রাখতে হবে। ধন্যবাদ সকলকে।